নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বাজারে অনেক অনেক আমলকি এসে গেছে, তাই আমিও আর দেরি না করে সারা বছরের জন্য আমলকি স্টোর করে রাখছি। এই দেখো, আমলকিটা ভালো করে ধুয়ে আমি স্লাইজারে ঘষে নিচ্ছি। এর আগে যে আমলকিটা বানিয়েছিলাম আমার ভিডিও করা হয়নি, ওটা একদম প্লেনই বানিয়েছিলাম। এইবারে আমলকিটাকে একটু কালারফুল করার জন্য সাথে নিয়ে নিয়েছি বিটরুট। বিটরুটটাকেও ভালো করে ধুয়ে ছাড়িয়ে সব একসাথে ঘষে নিয়েছি। দেখো, সুন্দর করে স্লাইস করে নেওয়ার পরে একটা মশলা বানিয়েছি জোয়ান আর জিরে দিয়ে। ভালো করে এটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, ওটাও এর সাথে দিয়ে দিলাম। আর কিছুটা বিট নুন দিলাম আর লেবুর রস। তোমরা লেবুর রস চাইলে স্কিপ করতে পারো। আর এই দেখো, ভাজা মশলা কিছুটা রেখে দিলাম, কেননা এটা পরে আমার বর খেতে ভালোবাসে, এই ভাজা মশলাটা আমি করে রাখি, ওর হজমের সমস্যা হলে ও খায়। আর এই দেখো, সমস্ত মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। মাখার পরে এই যে ছাদে শুকিয়ে দিয়েছি। এটা হলো যেটা আগের দিন বানিয়েছিলাম শুধু আর কি বিটরুট ছাড়া, আর এটা হচ্ছে বিটরুট দেয়া। এই দেখো, বিটরুট দেওয়ার এর কালারটা হয়েছে কি সুন্দর, আর বিটরুট ছাড়া এটার কালার মানে কালারটা দেখো কেমন লাগছে।